আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাহার গার্ডেনে। নাহার গার্ডেনের এখন আমরা একেবারেই টিকিট কাউন্টারে চলে এসেছি। এখন আমরা সবাই মিলে টিকিট কাটছি। আস্তে আস্তে সবাই এখন ভিতরে যাব, দেখতে থাকেন সবাই। এখন আমরা টিকিট কেটে ভিতরে ঢুকবো।
ওই যে আপনার কাছে আছে।
আপনি ভালো আছেন তো ভাই? আমরা কিন্তু প্যালেস পার্কের লোক।
এই পেন্সিল লুক করে নিছে।
ভালো হয়েছে অনেক, আল্লাহর রহমত অনেক ভালো হয়েছে।
হ্যাঁ।
এখন আমরা আস্তে আস্তে নাহার গার্ডেনের ভিতরে যাচ্ছি, দেখতে থাকেন। ভিতরে ঢোকার পথেই আছে এখানে পাথরের একটা গেট। এখানে আছে একটা সিংহ ঢোকার পথে। এখানে আছে বাচ্চাদের স্লিপ কাটা।
এনে সুইমিং পুলের কারণে বেশি।
এই যে আমাদের সার্ফ সোনা যাচ্ছে গুটি গুটি পা দিয়ে হেঁটে হেঁটে, হুম
এই যে সোনা,
যাচ্ছে এক পা দু পা করে। এখানে আছে একটা দানব, এখানে আছে একটা ব্যাঙ, এখানে আছে একটা পেঁচা, এখানে একটা পুকুর, পুকুরের ওখানে একটা ওভার ব্রিজ আছে, সেখান দিয়ে ঝুলন্ত ব্রিজ, সেখান দিয়ে ওই পারে যাওয়া হয়। এখন আমরা সবাই হাঁটছি, চারপাশ দিয়ে চক, মাঝখানে নাহার গার্ডেন। সার্ফু আসো আসো।
যদি কোনো বাচ্চা ভিজা খায় না তোমার উঠো উঠুন।
হুম
হ্যাঁ, ওটার মধ্যে কিন্তু ভিজা যাওয়ার লাগে, ওটার মধ্যে কিন্তু ভিজা যাওয়ার লাগে।
ধর বাইরে ধর বাইরে ধর ধরিস। হ্যাঁ, সার্ফ আর মেহেরা দুইজনে হেঁটে হেঁটে যাচ্ছে।
যাও দুজনে যাও।
এই যে সার্ফ, আসো আসো।
এই যে এই যে এই যে ফুপ্পি, এই যে ফুপ্পি, শরবত,
না বাঘ বাঘ দেখতেছো।
এই যে ফুপ্পি, এই যে ফুপ্পি, এই যে ফুপ্পি।
এখন আমরা পাহাড়ে যাব। ওই দেখো পাহাড়, ওই যে পাহাড়। এখন আমরা পাহাড়ে যাব।
পাহাড়ি যাবো, পাহাড়ি কোন লাগে?
এখন এখানে আরেকটা গেট আছে, সূর্যমুখীর গেট। এই গেট দিয়ে পাহাড়ে সামনে যেতে হয়। এখানে একটা মাটির পাহাড় বানিয়েছে, এখানে একটা ছোট্ট পুকুর বানিয়েছে, দেখছেন।
দেখেন কত ছোট ছোট আম ধরেছে, ছোট গাছে অনেক আম ধরেছে। এই যে এটা মাটির পাহাড়ও করেছে। এখানে একটা হাতি আছে।
আমি এবার ছবি তোলো এখান থেকে, আমি দাঁড়াই
মেহরাব তো মেহা তো।
ওই যে সাইমা ওই
এখন আমরা পাহাড় উঠবো। এই যে পাহাড় উঠছি, এটা হচ্ছে মাটির পাহাড়।
ওয়ান্ডারলা পার্কে লোক হয় না, ওয়ান্ডারলা পার্কে ওরকম লোক হয় না, কত লোক হয়, কথা না তাই না? কম।
ওইখানে আছে রেস্টুরেন্ট।
হ্যাঁ,
আর বাইরে বাঁচছে না কিছু
বাইরে এই এই যে ঘর করতেছি, এই জায়গাটা একটু ঘর করবো, এখানে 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 রাইটগুলা এখানে দিব না, সামনে দিলে ভালো হয় রাইটগুলা।
তাহলে তো পড়বি। আপনাকে নিয়ে নেই পানি ইয়ারও নাই, খাপানো নাই।
জৈন সোনামণি আর সারফু এখন চিপস খাচ্ছে।
এই যে এই যে সরকার সাহেবের ছেলে, আমার এই যে বিএসএস, তারপর একদিন ইয়ে ছেলে আসছে, ডিএজি সাহেবের ছেলে আসছিল আমার এখানে, ওই বড়টা।
হ্যাঁ হ্যাঁ।
কি না গেছে না। এই যে দেখো অনেক মানুষ তারপর এখন না আমি
এখন আমরা সুইমিং এ যাচ্ছি। এখন সবাই মিলে সুইমিং এ গোসল করব।
তুমি তুমি না
হুম, যাও, দাঁড়ায় থাকো কেন, আসো। হুম
বাবা কি চিনে একা একা করছে।
হুম এখানে একটা বসার স্থান আছে, এখানে সবাই বসে রেস্ট নেয়। এখন আমরা সুইমিং এ যাচ্ছি। জানেন এটার মধ্যে হাত দিও না, এটার মধ্যে ময়লা।
এখানে অনেক খেজুর গাছ আছে, খেজুরও হয়েছে।
তারপর
এখন আমরা সুইমিং এর গেট দিয়ে সুইমিং এ ঢুকে পড়েছি। এটা হচ্ছে সুইমিং। চলো, এই যে এখানে আমরা এখন গোসল করব।
জানেন তুই কিন্তু নিয়ে থাকতে পারবি না।
ওই যে ওখানে থাকতে হইব। সোনামণি সুইমিং এ নামবে। দাঁড়ান, জুতা রেখে ওই যে আমাদের মেহেরাব নেমে গেছে।
মা এই যে দেখো।
হ্যাঁ, এই যে মেহেরাব লাফিয়ে লাফাইতেছে। এই যে স্যার নামো, না নামো নামো। হ্যাঁ, অল্প অল্প, এখানে অল্প পানি। এই তো আমাদের জেরিন সোনামণি নেমে গেছে। হ্যাঁ, গোসল করো। হ্যাঁ, দেখছেন আমাদের জেরিন সোনামণি গোসলে নেমে গেছে। না জেরিন, ডুব দাও, ডুব দাও বাবা। হ্যাঁ, ডুব দাও, দাও। এই যে সারফু সোনাও নেমে গেছে।
আর বয় রাখুন খালি
হ্যাঁ, তুমি প্যাম্পাসটা ভিজাইলে কেন?
ন্যাংটা কয় দিমু, ন্যাংটা করে
জেরিন গোসল করো, ডুব দাও।
দাও দাও দাও। হ্যাঁ পারে না। ওই আপু নাকি টুল আছে, নইলে টুলে বইতাম।
ওই দাঁড়া, দেবেন দিতে কতটুকু পানি? অল্প।
দাঁড়া তো জানি না অল্প। আয় সারফু সারফু রে ভিডিও করি।
আমি তো দূরা করে আইছি। নে কর
তখন
জেরিনটা চশমা দে, নে নে সানগ্লাস নাও।
আয় জানি না আপনি ভিডিও করেন পরে আপনার ফোন থেকে নিলাম। আমারটা ভিডিও করা যাইতেছে না। তাহলে আমার ফোনে করেন।
জারিন টাকা, জারিন টাকা,
না সোজা পাবে। হ্যাঁ, পড়ো পড়ো। হ্যাঁ, এই তো জেরিন শোনো, মানে ওই দিক যাও, ওই যে ওই দিক যাও।
জারিন টাকা তো একটা ছবি তুলি।
এই যে, হ্যাঁ হ্যাঁ, যাও মা, ওইদিকে যাও। জেরিন, এই জেরিন ওইদিকে যাও।
তুই খুশি।
কই যাও?
ওই যাও যাও।
হাইটা হাইটা যেতে পারবা, দাঁড়াও। হাঁটো হাঁটো
আমার মুনাটা না ভিজে গেল সাথে। না এক সাইডে রাখো।
হাঁটো।
সারফরাজ
হ্যাঁ এক সাইডে রাখো।
জেরিন যাও, হাঁটো। হ্যাঁ, হাঁটো হাঁটো। পানি লাড়ো।
যাও যাও যাই মাঝখানে যাও, সমস্যা নাই।
দেখ কি করে।
হ্যাঁ হ্যাঁ যাওয়ার বেশি পানি নিবি।
না, ওইদিকে না।
ডুব দাও ডুব দাও।
সারফরাজ অনেক খুশি হয়েছে রে।
জেরিন একটুকু খেলো, ওদিকে যান, ওদিকে গই না আছে।
জেরিন সাঁতরাও, সাঁতরাও বাবা।
ডিরেক্ট
হ্যাঁ, এটা ধরে সাঁতরাও। হ্যাঁ, সাঁতরাও।
দেখি ভাই ভিজা যায়।
ওই যে মামি তো ভিজা গেল, সারফুডটা করতেছে।
তারপরে একটা ভিডিও কর না এখন তোর ছবি তুলো।
জারিন তো সব
সারফু মাইঠা যা ভিডিও করা।
হ্যাঁ ভিজাইতে গেছে না
হুম হুম সারফু পানিতে নেমে গেছে।
ডিলেট করে নেই, তাই না আমারই হয় না। ওদের মধ্যে কথা ছিল ভিডিওটা।
জানেন তুমি ডুব দাও, ডুব দাও মা,
দাদাই
দাও। তাহলে তোমার মগ মগ দিব। এই তো আমাদের মেহরাব, মেহরাব ডুব দাও, ডুব দাও, মাঝখান যাও,
না আমি এখন ডুব দিব না।
লাভ দিবা, দাও। মেহরাব এই করো, তুমি সাঁতার কাটো। হ্যাঁ জানেন নিচে নামো, নিচে নামো মা,
পাই কি রে?
তসলিম নামো, হ্যাঁ নামো।
আয় ছাড় ভিডিও কর।
ওই ভেড়া বাসতে মোবাইল
আই মেহরাব পানি আইতাছে। জারিন কই তুমি? জারিন বসায় বসায় ছবি তোলা।
আমি এরকম টাকা টাকা টাকা
জারিন দেখি।
জারিন ভাইয়ু সাইডো, এই যে ভাইয়া সাইডো পড়ে দেব কিন্তু মামি। জারিন I Zarin, পায়ের উপর পাও দে, পায়ের উপর পাও দে বল।
সারবো, হাই হাই সারবো উঠবো না। নাও না, এই যে পানি দিছি নাও। হ্যাঁ না, এই যে না বাবা পানি দিছি নাও, না না না।
টাকা টাকা বাইরে তো
ওরে যাইছে, ঠান্ডা লাগবো।
এমন কর।
মগ কই? হ্যাঁ নাও না না, নিচে নামো এখন।
তুমি ভিডিও করো কয়টা?
না
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করো, ছবি তুলো। I I জানি নাই, চশমা পিন ছবি তুলো ভাই, চশমা পর দিছে।
এই যে।
সারফু, এই সারফু দেখি তো বাবা।
মেয়েরা বোধ। আই দেখি।